আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? গরু কি আপনার? কেমন চাচ্ছেন এগুলো পিস করে?
পিসে পিসে দাম ভাইয়া,
যদি একটু কষ্ট করে বলতেন, এই পিছনের কালোটা কেমন চাইতেছেন?
তাহলে দাম তো একশো ষাট
একশো ষাট।
দাম তো
পাটি কি কিছু বলে?
বলে পঁচিশ তিরিশ
হুম, কেমন হলে আশাবাদী আপনি?
পঁয়ত্রিশ,
আর লালটা
লালটা একশো সত্তরের উপরে।
একশো সত্তরের উপরে। মার্শাল্লাহ, এটা অনেক সুন্দর। পালার জন্য কেউ যদি নিতে চান অবশ্যই কুটি চৌমুহনী বাজারে আসবেন ইনশাল্লাহ। এখানে নিচে একবারে লতি এবং গলা, কম্বল, কোচ অনেক সুন্দর। কোনটা দেখাবো, কোনটা দিয়ে কোনটা দেখাবো ভাই? দেখেন একটা থেকে একটা সুন্দর। দেখেন রঙে এবং চোট, পা গোলা। কেউ যদি পালার জন্য দিতেছেন অবশ্যই আসবেন।